আসলে আমার দৃষ্টি তো একটা বিশাল নির্বাচন, মুক্তাগাছার দশটা ইউনিয়ন একটা পৌরসভা, এখানে আমার দৃষ্টির চাইতে এখানের মানুষগুলা কি বলে। তা আমরা যেহেতু দশটা ইউনিয়ন একটা পৌরসভার, আমার ব্যক্তিগতভাবে বলি সকল জায়গা যেতে না পারলেও কমপক্ষে আপনার সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্ট জায়গা আমি যেখানে গিয়েছি সেখানে যে সাড়া আমি দেখেছি, এই সে সাড়া এবং মানুষের যে জোয়ার, মানুষের কণ্ঠের যে কথা আলোচনা, সেখান থেকে আমি ধারণা করতে পারি যে মুক্তাগাছা এই নির্বাচন একটি ভোট বিপ্লবের নির্বাচন হতে পারে, এটা আমি বিশ্বাস করি। মোটরসাইকেল প্রতীকের পক্ষে, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দের পক্ষে একটি ভোট বিপ্লবের মতো একটি ঘটনা মুক্তাগাছা করতে পারে। আচ্ছা, ও একটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন, যেহেতু বিভিন্ন কারণেই ভোটার উপস্থিতি আটত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ এরকম হয়েছে। তা আমাদের যে মুক্তাগাছার সার্বিক প্রেক্ষাপট, বিশেষ করে মুক্তাগাছা আমরা যারা মুক্তাগাছায় বাস করি এবং যারা অতীতে নেতৃত্ব দিয়েছে তাদের কাছে মানুষ আস্থা হারিয়ে এবং বিভিন্ন কারণে তাদের কাছে মানুষ হতাশ হয়েছে। আমি যদি সকল কথা নাও বলি, কথা অনেকগুলো আমার ভিতরে রেখেই বললাম যে মানুষ সেই সমস্ত আচরণগত কারণে তাদের প্রতি মানে তাদেরকে অনাস্থা দিয়ে মানুষ হাই সাহেবের প্রতি আস্থা রেখেছে মুক্তাগাছার সার্বিক উন্নয়নের জন্য। এবং এই ক্ষেত্রে মুক্তাগাছার সকল মানুষ, যেহেতু স্থানীয় সরকার নির্বাচন, লোকাল গভর্নমেন্ট, স্থানীয় সরকার, এটা এটা কোনো রাজনৈতিক দলের নির্বাচন না, এটা মুক্তাগাছার মানুষ বিশ্বাস করে। সেজন্য আপনি দেখবেন মুক্তাগাছা, আমি মনে করি বাংলাদেশের একক সংখ্যক ভোটের উপস্থিতি মুক্তাগাছায় হবে। এটা আপনারা নির্বাচনের পরে নির্বাচনের পরে আপনারা এই সাক্ষাৎকারটা আমার কাছে নিতে পারেন। মুক্তাগাছা বাংলাদেশের মধ্যে একক সংখ্যক ভোট হবে, উপস্থিত হবে এখানে। জি, আপনাদেরকে ধন্যবাদ।